আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। শুক্রবার আসলে আমার পাখিদের আমি সবসময় চেষ্টা করে থাকি স্পেশাল কিছু খাবার দিতে। পাখিগুলোও কেন যেন জানতে বুঝতে পারে, শুক্রবার সকাল আসলে অন্যদের অন্য দিনের তুলনায় একটু বেশি চিল্লাচিল্লি করে থাকে খাবারের জন্য। আপনারা যারা পাখি পালেন অবশ্যই সপ্তাহে একদিন হলেও সফট বা নরম খাবার দিবেন। এই খাবারটা কিভাবে তৈরি করতে হয় আপনার আজকে বলবো ইনশাআল্লাহ। প্রথম হচ্ছে আপনারা সন্ধ্যার সময় বিভিন্ন প্রকার ডাল যেমন ছোলা, মুগের ডাবলি, খেসারি, মসুর ডাল আপনি পরিমাণ মতো ভিজিয়ে রাখবেন। সকালবেলা এগুলো ভালোভাবে সেদ্ধ করে নেবেন। ডালটাকে আপনি সুন্দরভাবে ঠান্ডা করে নেবেন। আপনার পাখি যদি দুই তিন জোড়া হয় তাহলে একটি কোয়েল পাখির ডিম দিতে পারে, আর যদি পাখি অনেক থাকে তাহলে মুরগির ডিম দিলে ভালো হয়। তারপর বিভিন্ন প্রকার শাকসবজি দিবেন। তারপর আপনার পরে বিভিন্ন প্রকার শাকসবজি শাকসবজি দিবেন, যেমন কলমি শাক, গাজর, বরবটি, আরও বিভিন্ন প্রকার শাক শাকসবজি দিতে পারেন, সেটা আপনার পাখি খেয়ে অভ্যস্ত। সবজিগুলো ভালোভাবে কুচি কুচি করে কেটে নেবেন, তারপর ভালোভাবে মিক্সড করে আপনার পাখিকে দিবেন। এই খাবারগুলো পাখিকে দিলে আপনারা অনেক উপকার পাবেন। পাখিদের থেকে সবথেকে প্রিয় খাবার আমার পাখিদের খাওয়া দেখে বুঝতে পারছেন আপনারা, যেমন পাখি ডিম বাচ্চা ভালো করবে, পাখির ক্যালসিয়াম অভাব হবে না, পাখিকে অনেক হেলদি সুস্থ রাখবে, পাখি খুব কম মারা যাবে, পাখির বাচ্চা সহজে মারা যাবে না, সুস্থ সবল থাকবে। অনেক পাখি একসাথে রাখলে মারামারি করবে না, তারপর অনেক রোগ প্রতিরোধ।